কল্যাণী থেকে বাড়ি ফেরার পথে হঠাৎ পুলিশ আমাদের রাস্তার মধ্যে দাঁড় করিয়ে বলল যে তোমাদের গাড়ির লাইসেন্স দেখাও। তো আমরা তো গাড়ির লাইসেন্স তো সবটাই দেখাচ্ছি দেখো পুলিশকে। এবার আমাদের গাড়ির লাইসেন্স দেখালাম, দেখানোর পরে বলল যে তোমাদের মাথায় হেলমেট নেই কেন, এর জন্য ফাইন। কিন্তু গাইস, আমার হাজব্যান্ডের মাথায় কিন্তু হেলমেট ছিল, শুধু আমার বোনের মাথায় আর আমার মাথায় ছিল না, এর জন্য আমাদের ফাইন হয়ে গেল। এখন কিন্তু সকাল 7টা বাজে। তো 7টার সময় একদম ফার্স্ট সকালবেলায় আমাদের এরকম পুলিশের সম্মুখীন হতে হলো, আমাদের কাছ থেকে ফাইনও নিল। কিন্তু আমরা একটু ভিডিও করে নিলাম। হ্যাঁ, মানে আমরা পুলিশের সামনে কিন্তু আমরা ভেঙে পড়িনি, যেহেতু আমরা যে অসহায় না, আমরা একটু হাসি খুশি দিয়েই একটু বেশ ভিডিওটা করলাম। তো এইটাই সবাইকে বলার জন্য যে সবাই প্লিজ একটু হেলমেট পরো। আজকে আমরা হেলমেট পরিনি বলে আমাদের কিন্তু ফাইন দিতে হলো কতগুলো টাকা, একদম ফার্স্ট সকালবেলা। আমরা একটু কল্যাণীর উদ্দেশ্যে গেছিলাম, তো আমাদের খুব এমার্জেন্সি দরকার বলেই কিন্তু আমরা গেছিলাম। জানি না যে আমাদের সঙ্গে এরকমটা হবে, ভাবতে পারিনি।
দেখো আমি গাড়িতে বসে গেছি, কিন্তু না আমরা তো কাছাকাছি এসেছিলাম, এই জন্য হেলমেট পরিনি, কিন্তু হেলমেট না থাকার জন্য আমাদেরকে ফাইন করলো এবং আমি ফাইন দিচ্ছি। এবং তোমরা হেলমেট ছাড়া কেউ কোনো সময় চলবে না। সঙ্গে যে পূর্ণিমা মাসে দেখো পূর্ণিমা থাকাকালীন ফাইন খেতে হচ্ছে আমাকে, এই দেখো
গাইস, ও কিন্তু হেলমেট পরেছে, কিন্তু জাস্ট আমি আর ও হেলমেট পরিনি।
এই জন্য পুরো ফাইন।
আমরা একটুখানি সামান্য কাছেই এসেছিলাম, তো হেলমেট না পরার কারণে আমাদের ফাইন দিতে হচ্ছে, বুঝেছো? যেহেতু ওর হেলমেট আছে, কিন্তু আমাদের দুজনের হেলমেট আমরা মানে আমাদের খেয়াল নেই পরে আসতে।
তোমরা হেলমেট, এবার আমরা কাছাকাছি এসেছিলাম, এবার তোমাদের সবাইকে বলছি তোমরা হেলমেট ছাড়া কেউ টোটালি চলবা না, হেলমেট সেফটি থাকবে সবসময়ের জন্য।
কিন্তু আমার লাইসেন্স কিন্তু নিয়ে এসেছি, কিন্তু সঙ্গে করে সমস্ত কার্ড আমাদের কিছু আছে, কিন্তু হেলমেটটাই পরিনি জাস্ট।
তাহলে আমার মতো ফাইন দিতে হবে না, সব ঠিকঠাক আছে, হেলমেট নেই সেই জন্য। এই যে আমার সঙ্গে এই দেখো পূর্ণিমাকে হেলমেট পরতে বলি, ও কোনো সময় হেলমেট পরে না, বুঝেছো তো? ও হেলমেট না পরার জন্য এই যে আমাকে পুরো ফাইন হলো আজকে। তোমাদের সবাইকে বলছি তোমরা হেলমেট ছাড়া কেউ চলবে না, সবসময়ের জন্য তোমরা হেলমেট পরবা, হেলমেট ছাড়া কেউ চলবে না।
একটু দিয়ে যাও। একদম।
এর জন্য পুরো ফাইন খেতে হলো, কোনো সময় হেলমেট পরে না, বুঝতে পারছো? আজকেও সেম দেখো ওর জন্য হেলমেট খেতে হয়েছে আমাকে, দেখো ওর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সবারই প্রত্যেকেরই মানে হেলমেট পরা উচিত। যেহেতু আমরা একটু খুব আর্জেন্ট ছিলাম বলে আমাদের খেয়াল নেই হেলমেট পরতে, কিন্তু সবারই হেলমেট পরা উচিত।
হেলমেট না পরলে ফাইন খেতে হবে কিন্তু সবাইকে।
এই যে আমাদের ফাইন, লম্বা ফাইন হয়েছে।